পাহাড় হোক বা সমতল, বাংলাদেশের প্রতিটি প্রান্তেই লুকিয়ে আছে অসীম সম্ভাবনা। সেই সম্ভাবনার দরজায় আলো জ্বালাতে ওয়ালটন কম্পিউটার এগিয়ে আসছে দেশের নিজস্ব প্রযুক্তির শক্তি দিয়ে। এমনই এক অনুপ্রেরণার গল্পের সন্ধানে আমাদের টিম পৌঁছে যায় সৌন্দর্যের স্বর্গরাজ্য খাগড়াছড়িতে। আব্দুর রহিম মানিকছড়ি উপজেলার এক স্বপ্নবাজ ছাত্র। মানিকছড়ি কলেজের ডিগ্রি দ্বিতীয় বর্ষে পড়াশোনা করেন তিনি। মা বাবা, বড় ভাই আর দাদিকে নিয়ে ছোট্ট এক পাহাড়ি ঘরেই তার সব ভালোবাসা, স্বপ্ন আর সংগ্রাম। দিনের অর্ধেক সময় কলেজে আর বাকি সময় একটি দোকানে কীটনাশক বিক্রির চাকরি করে পরিবারের ব্যয়ভার সামলান রহিম। কিন্তু তার চোখে আছে পাহাড়ের চূড়া ছোঁয়ার মতোই উঁচু স্বপ্ন, ফ্রিল্যান্সার হওয়া।
আমার বন্ধু বান্ধব অনলাইনে কাজ করছে, ফ্রিল্যান্সিং করছে, তো আমারও উদ্দীপনা জাগলো যে আমি কেন পারবো না। তাই আমি ওয়ালটনের একটা ল্যাপটপ কিনবো চিন্তা ভাবনা করলাম।
ঠিক সেই সময় চলছিল ওয়ালটন কম্পিউটারের ডাবল ধামাকা অফার। সহজ কিস্তিতে তিনি কিনে নেন একটি ওয়ালটন ল্যাপটপ, তার স্বপ্নের প্রথম সিঁড়ি। আর তারপরই ঘটে জীবনের বড় বিস্ময়। রহিম হয়ে যান ডাবল ধামাকা অফারের প্রথম সৌভাগ্যবান ওয়ালটন তাকিয়ন ই বাইক বিজয়ী। ওয়ালটন ল্যাপটপ দিয়ে শুরু হয় রহিমের স্বপ্নযাত্রা। একই সাথে বদলে যায় রহিমের পথ চলা। এখন কলেজ হোক বা দূরের গ্রাম, কোনো পথই আর তাকে থামাতে পারে না। ওয়ালটন তাকিয়ন ই বাইক দিয়েছে তাকে সময় বাঁচানোর সুযোগ, কাজের গতি এবং এগিয়ে যাওয়ার নতুন এক আত্মবিশ্বাস। রহিমের গল্প কেবল একজনের নয়, বাংলাদেশের পাহাড় থেকে সমতলের হাজারো তরুণের সম্ভাবনার প্রতিচ্ছবি। ওয়ালটন কম্পিউটার বিশ্বাস করে প্রতিটি মানুষের মধ্যেই লুকিয়ে আছে অদম্য সম্ভাবনার শক্তি। শুধু প্রয়োজন একটুখানি সুযোগ। আর এই স্বপ্নবাজ তরুণদের স্বপ্ন পূরণে সব সময় পাশে আছে ওয়ালটন কম্পিউটার।